আজ থেকে 100 বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন 2121 সাল, আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচের, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতোমধ্যে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটা হয়তো অন্য কেউ চালাচ্ছে, আর আমায় খুব কমজনই স্মরণে রেখেছে হয়তো, হয়তো কেউ ভাবেও না। হাতে তাদের সময় নেই, যাদের জন্য এত সব করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, বাস্তবতার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন? আপনার দাদির কথা কি কখনো মনে পড়ে? পৃথিবীর বুকের আজকের এই বেঁচে থাকা, এত হইচই, এত মায়া কান্না এভাবেই চলে আসছে। গত হাওয়া অসংখ্য প্রজন্মকে টপকে আমরা আমাদের এই জীবন লাভ করেছি। তেমনিভাবে অসংখ্য প্রজন্মের ভিড়েও হারিয়ে যাবে আমাদের এই জীবন। কিন্তু খুব কম লোকই সময় পায় ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখার। বাস্তবতা হচ্ছে এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক ছোট। 2121 সালে কবরে শুয়ে আমরা প্রায় সবাই এই বাস্তবতা উপলব্ধি করতে পারব। সত্যি দুনিয়ার জীবনটা কতই না তুচ্ছ ছিল, একে ঘিরে দেখা স্বপ্নগুলো কতই না নগণ্য ছিল। তাই সময় থাকতে সাবধান, নিজের জন্য নিজেই কিছু করে যান। তা না হলে আমরা কি দেখি, আপনার মৃত্যুর পর আপনার জন্য অন্যরা কিছু করবে, সেই আশা বাদ দেন।